Extra time.
সত্যি জীবন গড়ে দেয়।
East Bengal এর দুটো ম্যাচ বাকি, মিনার্ভারও তাই। লাল হলুদ শেষ দুটি ম্যাচ খেলবে লাজং এবং নেরোকার সঙ্গে। পাঞ্জাবের দলটি খেলবে চেন্নাই সিটি এফসি এবং চার্চিলের সঙ্গে। মিনার্ভার 16 খেলে 32, সমসংখ্যক ম্যাচে East Bengal এর 29। এখান থেকে কি East Bengal এর লিগ জয় সম্ভব? কি বলছেন I League Joyee coach Sanjay Sen, জাতীয় লিগ জয়ী কোচ মনোরঞ্জন ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য এবং প্রাক্তন ফুটবলার ভাস্কর গাঙ্গুলি। মনোরঞ্জন ভট্টাচার্য, দুটো করে ম্যাচ বাকি আছে, শেষ ম্যাচ অবধি সুযোগ থাকবে, ওরা হারতেই পারে, তবে ফুটবলে নিশ্চিত করে কিছু বলা যায় না। গোকুলাম যদি East Bengal, মোহনবাগান আর মিনার্ভাকে হারাতে পারে তাহলে অনেক কিছুই সম্ভব। সুব্রত ভট্টাচার্য, ভারতীয় ফুটবলে সব সম্ভব, যদি সোজা খেলা হয় তাহলে মিনার্ভার জেতা কঠিন, তবে আরও একটা ম্যাচ গেলে ছবিটা পরিষ্কার হবে। সঞ্জয় সেন, কে বলল East Bengal এর সুযোগ নেই? এখনও সুযোগ আছে, বরং বলা যায় এবারের লিগ জমে উঠেছে। East Bengal কে দুটো ম্যাচ জিততে হবে আর মিনার্ভাকে একটা জিততে হবে আর একটা ড্র করতে হবে। কিন্তু এটাও মনে রাখা দরকার, মিনার্ভা যেমন অনেক ম্যাচ জিতেছে তেমন পরপর হেরেওছে। ভাস্কর গাঙ্গুলি, যে কেউই এবার লিগ চ্যাম্পিয়ন হতে পারে, লিগ এখনও ওপেন, তবে আগে East Bengal দুটো ম্যাচ জিতুক, কে কি করছে দেখতে হবে না।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।